বন্ধুরা, আরবস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করতে চলেছি বাঙালির প্রিয় shukto recipe. তো বন্ধুরা, শুক্তো করতে গেলে যে জিনিসগুলোই আমার লাগে সেগুলি হলো একটি গোটা সাইজের আলু, বেগুন, কাঁচকলা, টমেটো, সজনে ডাঁটা, গাজর, উচ্ছে। তো এই উপকরণগুলি বন্ধুরা আমি রেডি করে নিয়েছি। তো চাইলে আপনারা এর সঙ্গে বড়ি দিতে পারেন, নাও দিতে পারেন। তো বন্ধুরা, প্রথমেই আমি কড়াইটিকে নিয়ে নিয়েছি। কড়াইটি কড়াইটিতে আমি প্রথমেই তেল দিয়ে দিব। কড়াই গরম হয়ে যাওয়ায় কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, শুক্তো কারই না ভালো লাগে? বাঙালির প্রিয় খাবারগুলির মধ্যে শুক্তো একটি অন্যতম খাবার। শুক্তো যেমন কোনো অনুষ্ঠান, পুজো পার্বণ আমরা খেয়ে থাকি, তেমনই এটি আমি ঘরেও তৈরি করব একদম অনুষ্ঠান বাড়ির মতো করে। স্বাদ অনেকটা অনুষ্ঠান বাড়ির মতনই হবে। তো প্রথমে কড়াইতে তেল গরম হয়ে যাওয়ায় আমি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কাঁচকলা, আলু, এরপর দেব গাজর। তো প্রথমেই বন্ধুরা এই সবজিগুলোকে ভালো করে আমি ভেজে নেব। প্রথমেই কাঁচকলা কাটার সময় আমি হলুদ জলে করে কাঁচকলা রেখে দিয়েছিলাম যাতে কাঁচকলার উপর কষ না পড়ে। বন্ধুরা, আমি নুন দিয়ে দিলাম। এরপরে আমি দেব প্রয়োজন মতো হলুদের গুঁড়ি। তো বন্ধুরা, সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভাজা হলে রান্নার টেস্টও যেরকম খুব সুন্দর হয়, সেরকম খেতেও ভালো লাগে। তাই আমি চেষ্টা করছি সবজিগুলোকে যত ভালো করে ভাজা যায় ততটাই আমি ভেজে নেব। তো বন্ধুরা, গ্যাসের আঁচ সিম করে দিয়েছি, হালকা আঁচে করে ভেজে নেব। আমি ঢাকনা চাপিয়ে দিয়েছি বন্ধুরা, ঢাকনাটি খুলে নিয়ে দেখব আমরা সবজিটা নেড়ে চেড়ে নেব। ঢাকনা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ভালো। ঢাকনা আবার বন্ধ করে দিলাম। দেখে নেব মাঝে মাঝে ঢাকনা খুলে সবজিগুলো নেড়ে চেড়ে নেব। এইভাবে ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, শুক্তো খেতে যেমন লাগে সেরকম বন্ধুরা বাড়িতে কোনো অতিথি এলে করে খাওয়াতেও ভালো লাগে। বাঙালি মানেই শুক্তো প্রিয় খাবারগুলির মধ্যে অন্যতম একটি খাওয়া। বাড়িতে মা কাকিমারা যেভাবে শুক্তো করে ঠিক সেইভাবেই আমি শুক্তোটা করব আজ। সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। খেয়াল রাখবেন বন্ধুরা, সবজিগুলোর দু পিটি যেন লাল হয়ে যায়। কড়াই থেকে নামিয়ে আমি রেখে দিয়েছি। এরপর তেল দিয়ে আমি কড়াইটিকে আবার গরম করে নিচ্ছি। তারপর আমি সজনের ডাঁটা উচ্ছে দিয়ে দিলাম। এরপর এতে সামান্য পরিমাণ আমি লবণ ও হলুদ মেশাবো। তো বন্ধুরা, লবণ আর হলুদ দেওয়ার পর ভালো করে সবজিগুলোকে নেড়ে চেড়ে আমরা ভেজে নেব।
এখানে বলে রাখি বন্ধুরা, উচ্ছে এমনিতেই তেতো, তো উচ্ছেটাকে একটু ভালো করে ভেজে নিলে শুক্তোতে তেতো ভাব খুব একটা বেশি থাকে না। অনেকে খুব বেশি তেতো শুক্তোতে পছন্দ করেন না, আবার তেতো না থাকলেও শুক্তোটা কিন্তু ভালো লাগে না। এইভাবে বন্ধুরা নেড়ে চেড়ে আমি শুক্তোর জন্য সজনে ডাঁটা এবং উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। হালকা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হালকা লাল করে ভাজা হচ্ছে। সবজিগুলো যতটা সুন্দর করে ভাজবেন টেস্টও কিন্তু ততটাই সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন ডাঁটাগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি এবং উচ্ছেগুলো একটু ভালো করে ভাজা হয়েছে। তো বন্ধুরা, আমার সজনে আর উচ্ছের ভাজা প্রায় রেডি হয়ে এসছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ভাজা হয়েছে। নামিয়ে নিলাম আমি উচ্ছে এবং সজনে ডাঁটাগুলোকে। এরপর আমি বেগুনটাকে ভেজে নেব। ঠিক একই রকমভাবে আমি বেগুনটাকে ভেজে নেব। সবগুলো সবজি ভাজা হয়ে গেলে পরে তারপরে রান্না শুরু করব। তো বন্ধুরা, বেগুনটাকে আলু কাঁচকলার সঙ্গেও ভেজে নিতে পারতেন। আমি ঘেঁটে যাওয়ার জন্য বেগুনগুলো যাতে না ঘেঁটে না যায়, বেশি সিদ্ধ হয়ে গেলে আবার ঘেঁটে যাওয়ার একটা ভয় থাকে, সেই জন্য আমি আলাদা করেই একে ভেজে নেব। বলে রাখি বন্ধুরা, এখানে আমি বেগুনটাকে আগে থেকে হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম। বেগুনগুলোকে ঠিক এইভাবেই হালকা লাল লাল করে ভেজে নেবেন। সবগুলো সবজি এইভাবে ধীরে ধীরে করে ভেজে নেবেন। আমার ভাজা শেষ হয়ে গেছে বেগুন। আমি এবারে রান্নাটি শুরু করার জন্য প্রথমে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে।
বন্ধুরা, তেলটি যতক্ষণ গরম না হচ্ছে ততক্ষণ আপনারা এতে কোনো কিছু দেবেন না। তেলটা দেখবেন গরম হয়ে গেছে, তারপরেই আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা তেজপাতা। তেজপাতা এরপরে দিয়ে দিচ্ছি আমি আদার পেস্ট। আমি আদাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আদাটার সঙ্গে দেখলেন বন্ধুরা হালকা একটু জল মেশালাম, আদাটার গন্ধ যাতে না থাকে সেই জন্য আমি আদাটাকে ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। আদাটা এইভাবেই ভেজে নেবেন আপনারাও। তো বন্ধুরা, এইভাবে মশলাটাকে হালকা ভেজে নেবেন, আঁচ সম্পূর্ণ সিমে দেবেন। লঙ্কা দিয়ে দিলাম আমি দুটো গোটা লঙ্কা, আপনারা চাইলে লঙ্কাটিকে চিরেও দিতে পারেন। টমেটো দিলাম, একটা ছোটো সাইজের টমেটো দিলাম। এরপর বন্ধুরা আমি সমস্ত সবজিগুলোকে মশলায় মধ্যে দিয়ে দেব। এবারে ভালো করে কষিয়ে নেব। যত সুন্দর করে কষাবেন তত খেতেও ভালো লাগবে, টেস্টও তত বাড়বে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, আপনারা চাইলে এর সঙ্গে আগে থেকে ভেজে রাখা বড়িও যোগ করতে পারেন, আমি দিইনি, আপনারা চাইলেই দিতে পারেন। হলুদের গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো আমার দেওয়া হয়ে গেলে বলছে পরে আমি হালকা লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। হলুদ আমি অল্প পরিমাণই দিলাম, কারণ আগে থেকে সমস্ত সবজিতে আমার হলুদ দেওয়া ছিল, তাই আমি হলুদ অল্প পরিমাণ দিলাম।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি আমি সবজিগুলোকে। যত সুন্দর করে কষাবেন বন্ধুরা তত খেতেও ভালো লাগবে। এরপর আমি যে ঢাকনা দিয়ে দিব, মাঝে মাঝে আমি ঢাকনা দিয়েই এটাকে কষিয়ে নিব। নুন দিয়ে দিলাম বন্ধুরা। যত ভালো করে কষাবেন তত খেতেও ভালো লাগবে, টেস্টও তত সুন্দর হবে। এরপর আমি যেটা দিয়ে দেব সেটা হলো সর্ষের বাটা। হালকা একটু জল দিয়ে দিতে পারেন। বন্ধু বন্ধুরা এই তরকারিটি রান্না করার জন্য আমি কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, সম্পূর্ণ নিরামিষ। আমি জিরার বাটা দিয়ে দিলাম। এরপর সামান্য জল দিব। জল দিয়ে শুক্তোটাকে কষিয়ে নেব ভালো করে।
বন্ধুরা, আমি এতে খুবই কম জল ব্যবহার করেছি, কারণ এতে খুব একটা বেশি ঝোল রাখবো না, তাই এতে আমি খুব অল্প জলই ব্যবহার করেছি। চাইলে বন্ধুরা আপনারা যদি ঝোল রাখতে চান তাহলে একটু বেশি জল ব্যবহার করতে পারেন। আমি ঝোল রাখবো না বলে খুব একটা বেশি জল ব্যবহার করছি না। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভালো করে জল দেওয়ার পর সবজিগুলোকে আবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আপনারা রান্না করবেন। এইভাবে আঁচটা খুবই সিমে রাখবেন। এভাবে ঢাকা দিয়ে দিয়ে আপনারা পুরো রান্নাটি করবেন। মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে চেড়ে দেবেন। তো বন্ধুরা, আমার রান্না শেষের দিকে। বন্ধুরা, বলে রাখি আপনাদের, আপনারা সম্পূর্ণ শুক্তোটি শেষ হয়ে যাওয়ার পর জিরের গুঁড়ো তরকারিতে ছড়িয়ে দিতে পারেন এবং সামান্য ঘি দিলে শুক্তোর টেস্ট সত্যি দ্বিগুণ বেড়ে যাবে। আমার রান্নাটি প্রায় কমপ্লিট। আমি গ্যাসের চুলা এবারে বন্ধ করব। ধন্যবাদ বন্ধুরা।